আজকে আমি শিখাবো অটো ব্রাদার অটো ট্রিমিং কীভাবে স্পিড লক করতে হয় এবং ট্রিমিং স্পিড কীভাবে বাড়াইতে হয়। প্রথমে সেটিং বাটন টিপ দিয়ে পাওয়ার অন করতে হবে। অন করা আসলে মেমোরি সুইচে ঢুকতে হবে। মেমোরি সুইচে ঢুকে এখানে আসতে হবে 180-তে, প্রোগ্রাম 180। এইটা হচ্ছে ট্রিমিং স্পিড, এটা হলো নাইফের ট্রিমিং স্পিড। এটা যদি কম থাকে তাহলে কম হবে, বেশি থাকলে এটা সবসময় বেশি দিতে হয়, তাহলে নাইফের মাইকটা জোরে হয় মোটা সুতার ক্ষেত্রে। আবার চিকন সুতা হইলে সমস্যা নেই। এটা 300 দিয়ে রাখতে হবে। এটা দিয়ে এন্টার দিয়ে এটা বাইরে বাইরে যেতে হবে। এটা হলো পুশ করুন, পুশ করুন। স্পিড লকের ক্ষেত্রে সেক্ষেত্রে এই সেটিং বাটন টিপ দিতে হবে, দিয়ে পাওয়ার অন করতে হবে। অন করা আসলে মেমোরি সুইচে যাইতে হবে। গেলে 189 নম্বর প্রোগ্রাম, 189 নম্বর প্রোগ্রাম হচ্ছে স্পিড লক। এটা হচ্ছে ম্যাক্স সুইং স্পিড। এখানে যেটা দিবেন মেশিনে আর উপর আর স্পিড আসবে না। এখানে আমি 25 দিলাম, 25 দিয়ে লক করে দিলাম। এটা হলো ওকে দিয়া রেডি বাটন দিয়া, এই যে ব্যাক বাটন দিয়া আউট হয়ে গেলাম। এখন উপরে আমার মাইনাস হবে কিন্তু প্লাস হবে না স্পিড। এটা হচ্ছে স্পিড লক ব্রাদার মেশিনে। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।